সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার ভেতর। সে একটা ছবি আমি তোমাদের সামনে বোর্ডে দেখা আছে, দেখিয়ে দিচ্ছি। তো ঘুরে ঘুরে আমি পুরো পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সমগ্র পরিবেশের সামগ্রিক পরিবেশের ছবিটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের ঘুরে ঘুরে সব আলিপুর চিড়িয়াখানার ভেতরের ছবিটা দেখাবার চেষ্টা করছি। আশা আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো সামনেই দেখো তোমাদের বোর্ড দেওয়া আছে I love Alipore zoo. তো সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আলিপুর চিড়িয়াখানার ভেতরে বাইরের পরিবেশের ছবিটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে তোমরা মন্তব্য করে জানাবে আজকের আলিপুর চিড়িয়াখানাটা বর্তমান পরিবেশের ছবিটা। আজকের তারিখ হলো দশ আট দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা। তো দেখো একবার ছবিটা, আমি সেই ছবিটা আমি ঘুরে ঘুরে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমার সামনেই আছে বন মানুষ, তো তোমরা দেখো একবার ছবিটা।
না দেখা পারে ফটো ইয়ে দেখো না দেখা পারে সব।
সব পড়ে গেছে। এখানটা এখানটা বলতে হবে।